সুস্বাগতম SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম বিষয় league of nation, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ। আমরা এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি সম্মিলিত জাতিপুঞ্জের খুঁটিনাটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। আজকে আমরা সংক্ষিপ্ত আজ আলোচনা করব সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেই আলোচনা করার আগে তোমাদের কাছে আমরা বিনীত অনুরোধ করি, তোমরা যদি আমার উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যদি আমাদের এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ সবার আগে আমরা যে এডুকেশনাল যে ভিডিও তৈরি করি তোমার কাছে আমরা পৌঁছে দিতে চাই। এই দায়বদ্ধ কিন্তু থেকে আমরা এই ভিডিওগুলো তৈরি করি এবং তোমাদের কাছে তোমাদের অনুপ্রেরণায় তোমাদের কাজের যাতে এই ভিডিওগুলো আসে তার জন্যে আমাদের এই নতুন নতুন প্রচেষ্টা আমরা করে থাকি নিত্য নৈমিত্তিক প্রতিদিন। কারণ প্রতিদিন আমি একটি ভিডিও না তৈরি করতে পারলে আমি মানসিকভাবে স্বস্তি বা শান্তি পাই না। তো আসি আমরা প্রথম প্রশ্ন আজকে, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কি? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কি? সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গগুলির মধ্যে একটি সংস্থা এবং একমাত্র সংস্থা, শুধু একটি সংস্থা নয়, একমাত্র সংস্থা যেখানে সকল সদস্য রাষ্ট্রের সমান প্রতিনিধিত্ব করার ক্ষমতা রয়েছে। তবে এটিকে বিশ্ব পার্লামেন্টও বলা হয়। আবার বলছি, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গগুলির মধ্যে একটি সংস্থা এবং একমাত্র সংস্থা যেখানে সকল সদস্য রাষ্ট্রের সমান প্রতিনিধিত্ব করার ক্ষমতা আছে। তবে এই সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভাকে বলা হয় কি? যে বিশ্ব পার্লামেন্ট। প্রশ্ন দুই, সাধারণ সভার মূল কাজ কি? সাধারণ সভার মূল কাজ হলো আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা এবং সুপারিশ প্রদান করা। এর মধ্যে শান্তি ও নিরাপত্তা রক্ষা করা হলো সাধারণ সভার অন্যতম মূল কাজ। সাধারণ সভার সদস্য কারা? সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্যভুক্ত রাষ্ট্রই সাধারণ সভার সদস্য। বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রের সংখ্যা হলো একশো তিরানব্বই। সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্রের কত ভোট দেওয়ার অধিকার আছে? সাধারণ সভা প্রতিটি সদস্য রাষ্ট্রের একটি করে ভোট দেওয়ার অধিকার আছে।
সাধারণ সভার অধিবেশন কখন অনুষ্ঠিত হয়? সাধারণ সভার অধিবেশন অনুষ্ঠিত হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এছাড়াও বিশেষ পরিস্থিতিতে জরুরি অধিবেশনও ডাকা হতে পারে। সাধারণ সভার সভাপতি কিভাবে নির্বাচিত হন? প্রতি অধিবেশনের শুরুতে সদস্য রাষ্ট্রগুলি তাদের মধ্যে থেকে একজনকে সভাপতি নির্বাচিত করে থাকেন, আর এই সভাপতির কার্যকাল এক বছর। নিরাপত্তা পরিষদের সাথে সাধারণ সভার পার্থক্য কোথায়? নিরাপত্তা পরিষদের পনেরোটি সদস্য রাষ্ট্র আছে, যার মধ্যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র যাদের ভেটো প্রয়োগ করার ক্ষমতা আছে। আবার বলছি, নিরাপত্তা পরিষদের পনেরোটি সদস্য রাষ্ট্র আছে, যার মধ্যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র যাদের ভেটো প্রয়োগ করার ক্ষমতা আছে। কিন্তু সাধারণ সভার সকল সদস্য রাষ্ট্রের সমান ভোটাধিকার আছে এবং সুপারিশগুলি সাধারণত বাধ্যতামূলক নয়। সাধারণ সভা কোনো বাধ্যতামূলক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে? সাধারণ সভা প্রস্তাব সাধারণত সদস্য রাষ্ট্রগুলির জন্য বাধ্যতামূলক নয়, তবে এগুলির রাজনৈতিক এবং নৈতিক প্রভাব অনেক বেশি এবং সুদূর প্রসারী। প্রিয় ছাত্রছাত্রীগণ, আমাদের এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলের পাশে থাকবে, কারণ সবার আগে আমরা তোমাদের কাছে আমরা এই রকম ভিডিও নিয়ে চলে এসো আমরা পৌঁছাতে চাই। তো পরবর্তী প্রশ্ন, সাধারণ সভা কিভাবে আন্তর্জাতিক স্তরে আন্তর্জাতিক বিষয়ে ভূমিকা গ্রহণ করে থাকে? সাধারণ সভা আন্তর্জাতিক জনমত গঠন, নীতি নির্ধারণ, বিভিন্ন সমস্যার সমাধানে একটি আলোচনার স্থান গড়ে তুলে ওঠে এবং যেখানে এই সভার তাদের কাছে একটি প্ল্যাটফর্ম হিসাবে বিবেচিত হয়। সাধারণ সভার কিছু গুরুত্বপূর্ণ কমিটির নাম লেখো। সাধারণ সভার কিছু গুরুত্বপূর্ণ কমিটির নাম লেখো।
এখানে আমাদের তিনটি কমিটি আছে, যেমন প্রথম কমিটি, দ্বিতীয় কমিটি এবং তৃতীয় কমিটি। প্রথম কমিটি হলো নিরস্ত্রীকরণ ও আন্তর্জাতিক নিরাপত্তা, দ্বিতীয় কমিটি হলো অর্থনৈতিক কমিটি এবং তৃতীয় কমিটি হলো সামাজিক ও মানবিক এবং সাংস্কৃতিক কমিটি। এই দশটি প্রশ্ন আমরা সাধারণ সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা থেকে আজকে তোমাদের সামনে উপস্থাপিত করলাম। আর এই দশটি প্রশ্ন করলে তোমাদের সাধারণ সভা সম্পর্কে একটা ভালো ধারণা তোমাদের মনের মধ্যে তৈরি হবে, আর যে ধারণার মধ্যে দিয়ে তোমরা এই বিষয় সম্পর্কে আর কারোর কাছে দায়বদ্ধ থাকতে হবে না। এর পরবর্তী ক্লাসে আমরা সাধারণ সভা থেকে এমসিকিউ টাইপের যে প্রশ্ন তোমাদের আসবে, পরের ক্লাসে আমরা সেটা আলোচনা করে দেব। তা আশা করছি তোমাদের এই আলোচনা তোমাদের কাজে আসবে, এই প্রত্যাশা রেখে সকলকে আজকে বাংলা বছরের শেষ দিনে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা ক্লাসটি এখানে শেষ করলাম। নমস্কার।